হাদি মরে গেল গুলি করে, হাদিক মারলো। আবার ভারত যা করছে অমুক অমুক রেডি হয়ে থাক, কথা কন না তো ওটা করছে। আমি অত নাম তোপের নাম করলে হবে? আমি তো করছি তো দেখা দিচ্ছে অমুক অমুক রেডি। কি কি সাহস বারে। আবার ওইটা করছে আমি গুলি করছি, মরে গেল রে এগুলো দেশ রে। এই বাংলাদেশে এত খুন খারাপি কেন করছে জানেন? যাই ক্ষমতার যায় ওরা তখন ওই সাথে চুক্তি করে যে তুই ক্ষমতার থেকে মারুছু, আমরা যদি আবার ক্ষমতার যাই তোরকে বিচার করবো না। ওরা আবার যখন ক্ষমতার যায় তখন তোরা যা মারছু বিচার করবো না। কেউ কারু বিচার না করার জন্য এই দেশত খালি মার আর গায়ের। আর গেলে একটা বিচার যদি হলো নে, ওই কলোনি পান্তা খাওয়া থাকবো তাইগুলো করবো না। বাংলাদেশে দেখেন যারা রাজনীতি করে ওর কিরে একটা বেটা গুলি খায় রাস্তাত মরে না, ওর কিরে বেটা করে হাসি হলে জ্বর হলে ভারত সিঙ্গাপুর যা চিকিৎসা করে। আর এই আমাদের চাষা ঘুষার মানুষের বেটা গাড়ি দিয়া নারী দিয়া টাকা দিয়া মিছিলত নামে দিয়া এর করে চরিত্র শেষ করে একবার শেষ করে। কি করছে হোক, কথা বুঝতে পারছেন? আমাদের আজকের প্রধান মেহমান উনি আসতেছেন, আলহামদুলিল্লাহ। উনি আসবেন, ওনার পরে আমরা কথা শেষ করে দেব, উনি বক্তব্য দিবেন, আমরা সবার জন্য দোয়া করব। আল্লাহ মোশাররফ ভাইয়ের হায়াত দারাজ করুক, ফয়সালের হায়াত দারাজ করুক, খালেদা জিয়ার হায়াত দারাজ করুক। তারেক রহমান 25 তারিখকে কালই সকালে নামুক। হ্যাঁ কথা বল। ঢাকার যদি কেউ নাম্বার না দেয়, আমি গতবারের আগেবারে 5ই আগস্টের পরে গাবতলিতে মাহফিল বলছিলাম যে তারেক রহমান যদি বাংলাদেশত কেউ নাম্বার না দেয় ঢাকাত নামবো না, একবারে লন্ডন থেকে আলতামুন্নাতা খেলার মাঠে নামাবো। বাংলাদেশের যত বিএনপির লোক আছেন আমি অনুরোধ করছি আগামী 25 তারিখের আগে ঢাকাত যাবেন সব বিএনপির লোক যাতে ঢাকা ভরে যায়, তারেক যাতে আকাশের থেকে দেখতে পায় না মরদ আছে বাংলাদেশে। হ্যাঁ কথা বল না। তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয় কম আগে বগুড়ার মন মানুষ চাকরি দেয় কিরা। হ্যাঁ, আর পয়লা মাদ্রাসা আমার এই ভালতা মাদ্রাসা না মঞ্জুর করে দাও বাবা। কি হ্যাঁ কি জান না আমি কলি কি কেউ ক্ষমতা যাবি, কিন্তু আমরা করারই সাহস পাই না। আবার মেলা মানুষ কয় হুজুর খালি আপনাকে কথা কন, আমাকে। আমি তো এটি 12 আনাই তো খালেদার কথা কোনো, বিএনপির কথা কোনো কথা কন না। তাহলে 300 টাকার বস্তা সার 1300 টাকা, 3 গুণ বাড়িছে, কমপক্ষে 250 কেজি সার ওই বস্তা আরো ঢুকার লাগবে। তুই সার তুললু না 50 কেজি আরো 1 কেজি কমাচু বদনা দিয়ে, তাও তুই এত টাকা দাম নেবো, কারণ কি এত টাকা লাগিছে সার বানাতে এক বস্তা।
এটা সব আমরা জোপাচ্ছি, খালি দেশটা ভালো হোক। অক্ষম তুই এখন টোপলা বেঁধে চলে যা, যা চলে যা। আমি গতবারে রাজশাহীতে প্রোগ্রাম করেছি, গত নভেম্বরের 14 তারিখে আমি বলেছি চাঁপাইনবাবগঞ্জ সদরে, যেখানে হারুন সাহেবের নাম শোনেননি, হারুন এমপি, ওনার সিটত মাহফিল করছি আমি। আমার এই গাবতলীর একটা ওসি সদর থানাতে আছে, ওনার সাথে সেদিন সপ্তমী মার্কেটে আমার দেখা হয়েছিল। বলছে হুজুর আপনি যে বক্তৃতা দিলেন বারে, আপনি দেখেছি কৃষিমন্ত্রী বান, আপনাকে বানান লাগে। আমি বলি কে? আমি বললাম যে বাংলাদেশ যদি ইসলাম ক্ষমতায় যায়, যিনি কৃষিমন্ত্রী হবেন তাকে আমার পাতারে আমি 100 বিঘা জমি দিয়ে ছাড়ে দেবো, যে তোমার টাকা দিয়ে কান্দা কাটতে শুরু করে ধান কাটানা পর্যন্ত যত খরচ লাগবে তোমাকে ব্যয় করতে হবে। সার কত টাকা, কীটনাশক কত, হাল বোয়া, জমি লাগান, নিড়েন, ঘাস মারা, অ্যামিস্টার টপ, কীটনাশক, মাজরা পোকা, যত লাগবে তোমার টাকা খরচ করা লাগবে। তুমি আগে বোঝো কৃষকের ক্যাঙ্কা ঠেলা লাগে। তুমি কৃষিমন্ত্রী হচ্ছ, জীবনে 5 কাঠা জমি আবাদ করো না, তুমি কিসের কৃষিমন্ত্রী? হ্যাঁ কথা কর। কৃষিমন্ত্রী হলে তার কৃষির উপর দক্ষতা থাকা লাগবে। মিশাই খালি করছে, জনগণ খাটে মরিচ্ছে, জমি বেচে হাওলাত করে ঋণ করে জমি আবাদ করে। আর বৈশাখ মাসে যখন বৈশাখ মাস আসে তখন ঢাকার থেকে করছে এসো হে বৈশাখ, আর ওরকের গ্রুপের ছাত্র করছে তোরা সাদা চুন দিয়া রাত 12টার মধ্যে রাস্তা লেখবো এসো হে বৈশাখ। সকালবেলা বৈশাখী শাড়ি পিন্দা হারমোনি ঢোলক বাজা বৈশাখ ডাকিচ্ছে আসো হে বৈশাখ। আচ্ছা একটা মানুষ যদি হে ক হয় ওই খেপে যাবি না? কি হে এ খেপে যাবি না? তুই হে না কর, তুই আসেন ক। ওই কি কথা হে, যখন হে কথা বৈশাখ চেতন হতে, তখন আল্লাহ কইতে আল্লাহ আমার কেন এইভাবে অকথ্য ভাষায় গাইলেলো, কেন হে বললো? কোথায় তোমাকে দাওয়াত দিয়েছে কি তুমি যাবে? কোথায় আমি তো যাবো, আমার তো হুন্ডা নেই, কিছু নেই, হেলিকপ্টার নেই, কি লিয়ে যাবো? তুমি যানবাহন দাও। কোথায় যানবাহন তো তোমার বাতাস। কথা কেন কে? বৈশাখের যানবাহন কি বাতাস। তখন কোথায় আমি খালি হাতে আমার ভক্তদের কাছে যেতে পারবো না, তুমি কি নিবে? কোথায় কিছু সাদা সাদা মিষ্টি দাও, গায়ে কাটা কাটা থাকে। হ্যাঁ কথা কর। একবার সাদা মিষ্টি মানে কি, ওই পাথর দিল আর ওই বাতাস যানবাহন দিল, এমন সুরকি মারলো। গতবারের আগাবারে তারই 2 বছর আগে সান্তারতে কালো মেঘ শুরু হলো, নাসিমের সিরাজগঞ্জ পর্যন্ত তামাম ইরির ধান ঝাঁটা হয়ে গেল। আমরা ইরি লেগে মরি, তোমাদের কে শক্তি দিয়েছে ওই ঢাকার টেলিভিশনে কও এসো হে বৈশাখ, তুমি কয় বিঘা ইরি লাগাছো মিয়া? ধান পরে আমাকে দুঃখ লাগে। তুমি মিশাই টেলিভিশনে কও এইবার উত্তরবঙ্গে 14,000 হেক্টর জমিতে বাম্পার ফলন বোরো ধানের। তোর বাপু একটা গোজ লাগায়নি।
বাংলাদেশে ইসলাম তাই ভেঙত নামে না, পুরুষক বাদ দিয়ে আবার মহিলাক বানাচ্ছে কৃষিমন্ত্রী। এখন স্যান্ডেল বাদ দিয়ে মেয়ে মানুষ পেশাব করবে তাই কে বলে ভারত, জুতোর তলা ভেজে না, তাই হচ্ছে কৃষিমন্ত্রী। এই দেশের মানুষের ভাগ্যের নির্মম পরিহাস। কৃষিকাজে যদি দুর্বলতা করা হয় এদেশের জাতির কোনো উন্নতি নাই। কাদো ঘাটে ঘাটে কৃষি আবাদ করে মরে যাচ্ছে, তার বাড়িতে একটা SS5-এর দরজা নাই, বেটার একটা পালসার নাই, বাড়ি একটা ভালো নাই, তাদের ঘরের দরজা নাই, জানলা নাই, কত কষ্ট করে বাস করছে। আর বড় বড় নেতারা ঢাকার যায় একটা গার্মেন্টস করে, তাই কোটি কোটি টাকার মালিক। প্রত্যেকটা ব্যবসায়ী এখন এমপি হবার যাচ্ছে, কারণ কি এমপি গেলে টাকা আছে। তুমি কৃষিমন্ত্রী বানাবে। আমি হিসাব করে দেখেছি আমার গায়ে 27টা দাগ আছে খাসের। আমি হিসাব করে দেখেছি 68,000 গ্রামের যতগুলো খাস কোতেন আছে, পুকুর আছে, এই পুকুর যদি চরিত্রবান সৎযোগ্য লোককে দিয়া সরাসরি ফিশারির কাছে, মৎস্য চাষির কাছে পত্তন দেওয়া হতো, লিজ দেওয়া হতো, এই টাকা একত্রিত করে যদি কৃষিকাজে ভর্তুকি দেওয়া হতো, বাংলাদেশে ফসফেট লাগতো 250 টাকা বস্তা, ইউরিয়া লাগতো 150 টাকা বস্তা, এমিস্টার টপ লাগতো 500 টাকা বোতল। কিন্তু কেউ তো করছে না। আমরা চিল্লে মরিচ্ছি, দোকানদার এখন আমার কবি হুজুরে এত লল্লি খেরা, আমার দুঃখ লাগিচ্ছে। 30,000 টাকার সার কিনা সর্ষে বুনছি, 4 বিঘা সর্ষে বুনছি, 30,000 টাকার সার ওর তো কেনা লাগিচ্ছে না। ওরা খালি সর্ষের তেল এমনি কোম্পানি আলারা, প্রাণ কোম্পানি, কোম্পানি সে প্রত্যেকটা এমপি মন্ত্রী বোতলে বোতল দিয়ে দিচ্ছে চিনি। আমাকে করছে তোরা ফ্রেশ চিনি খা, গুড় হাতের ডলন দিলে গুঁড়ো হয়ে যায়। আর ওরা খাচ্ছে বাংলাদেশের কুষারের লাল চিনি। এই কথা বল না, এই ভাই লাল চিনি খাচ্ছে ওরা। আর আমাকে করছে তোরা ফ্রেশ খা, আবার ডাক্তার লেগেছে সাদা চিনি খাওয়া হবে না। ডাক্তার তুইও কি দে লাল চিনি দে। কথা কোনে, কথা কোনে গা। ডাক্তার লেখা দিচ্ছে আমার সাদা চিনি খাওয়া যাবে না, আবার কোথাও লবণ খাওয়া যাবে না, তাহলে আমাকে তোরা না খেলে মারা ফেলে দেবো। বাংলাদেশের টাকায় ইরানে 1 কেজি খুরমার দাম বাংলাদেশের টাকায় 70 টাকা। ওই খুরমা যখন চিটাগাং বিমান স্থলবন্দরে ঢোকে 1 কেজি খুরমার উপর 250 টাকা ভ্যাট, 10 কেজি আপেলের কার্টুনের উপর 750 টাকা ভ্যাট। এইগুলি ভ্যাট দিয়ে ঢুকিচ্ছে। আমার দেশে যে লুটপাট হচ্ছে, এই লুটপাট বন্ধ করলেই 100 টাকা কেজি খুরমা আমরা বাড়ির বসে থেকে পাবো। এলে লুটপাট বন্ধ করা নাই কি কাম? কোনো কাম হবে না 5 বছর আগে এগুলো বন্ধ করা লাগবে।
বাংলাদেশে ইলশা পাওয়া যাচ্ছে না, আমাকে করছে ফত্তালে বাজার থেকে জাতকালি এসে খা। 6 মাস হলে ফ্রিজ হতে কাঁটার মধ্যে গোস্ত বসে গেছে, আর 1.75 কেজির ইলশা পূজার মধ্যে ইউনূস সরকার করছে কি ভারতের দেশে 1000 টন। বাংলাদেশের ইলিশ মাছের এত ব্রেন, আল্লাহ কছে ভারত বঙ্গোপসাগর মেঘনা যমুনা পদ্মার মাঝে কোনো আইল নাই, পান নাই, নেট নাই। খবরদার তোরা ভারতের সীমানা যা, একটা মাছও ডিম ছাড়বো না। সব মাছ ডিম ছাড়ে ভারত বাংলাদেশের সীমানা। এই কতক্ষণ বাংলাদেশের সীমানা পোনা ছাড়ে, একটা পোনা উঠি থাকে না, মাছও থাকে না। ওরা জানে হিন্দুস্তানের জায়গা যাইব না। মনে করেন সেই মাছ বাংলাদেশের যত মাছ বড় বড় মাছ মোট ভারত খালো রে। আহা হাই রে ইলশা রে, ইলশার জন্য আমার বাপ প্রতিদিন আমি ব্যবসা করছি 24 বছর, প্রতিদিন আমি হাটের দিনে ইলশার মাছ কিনে বাপক খিলেছি, আব্বা খাতে থাকেন। ইলশার মাছ যতদিন হলে বাংলাদেশের মানুষ খাওয়া বাদ দিয়েছে, ততদিন হলে ডায়াবেটিস বেড়ে গেছে। বাংলাদেশে সুদ ছাড়া ফিট ছাড়া একটাই খাদ্য, সেটা হলো ইলিশ মাছ। প্রত্যেকটা খাদ্য সুদ আছে, কিন্তু ইলিশ মাছের সুদ নাই। এই কথা কোন আপনি, কথা কোন। এই ইলিশ মাছ 1.75 কেজি মাছ জীবনে চোখে দেখলো না। আর সেই পাকিস্তান আমলে 68 সনে যখন আমি যখন দোকানদারি করছি, বিস্কুটের দোকান, তখন দেখেছি ইলিশ মাছ বড় বড় চাকা ভাগা ভাগা মাছ বেচিচ্ছিল, 10 টাকা দিলে 1 কেজি মাছ। আমি নিজে 2 আনা 4 আনা 4 কানি 2 আনি 6 টাকা, 2 আনা 6 টাকা বাদাম আমি কিনে খাচ্ছি, 4.5 টাকা লাইবেলি লুঙ্গি কিনেছি, 5 টাকা দিস্তা কাগজ কিনেছি, 5 আনা 6 টাকা সরষের তেল কিনেছি। এই কথা কন না গা, এসমুনারা শাড়ি মাও কিনে দিয়েছি 7.5 টাকা দেয়। সেই মানুষ এখনো বাঁচে আছে আল্লাহ। সব দেখেছি এখনকার তুলনায় তখন কত মানুষ শান্তিতে ছিল, এখন ধান বেশি লুটপাট বেশি। হ্যাঁ কথা কন না গা। আমি অনুরোধ করছি এইগুলি ব্যবস্থা আমাদেরকে ভালোভাবে দেখতে হবে, বলতে হবে কথা ঠিক কিনা। আগামী সংসদে যারাই ক্ষমতা যাক, জনগণের কল্যাণে কাজ করতে হবে, জনগণের কল্যাণে কাজ করতে হবে। বাংলাদেশ একটা কল্যাণ রাষ্ট্র কায়েম হোক। কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আসুন আমার ভাইরা, লিল্লাহে তাকবীর। প্রধান মেহমানের আগমন, ফয়সাল কাকুর আগমন, বরেণ্য অতিথির আগমন, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। বরেণ্য অতিথির আগমন, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ, কাকু এসে গেছেন, আলহামদুলিল্লাহ। সকালবেলা আমি ফোন দিছিলাম, কাকু ভালতা পোস্টার আমার ফেসবুকে পাঠাচ্ছে, আপনার নাম দেখলাম, মোশাররফ ভাইয়ের নাম দেখলাম। আল্লাহ এই দুই বান্দাকে আল্লাহ উপস্থিত হওয়ার তৌফিক দিয়ে ফজর উপরে দোয়া করছি, ফোন করেছি। মোশাররফ ভাইয়ের কাছে ফোন দিছিলাম, কিন্তু ফোন ওই ঢুকলো না। আমি মনে করি তাহলে ঘুম পাড়িচ্ছে। আমি কারোর সাথে কটাক্ষ কথা বলি না, কোন দলকে গালাই না, যাই আসবে নেতৃত্বের স্থানে তাই করলেন করুক, জাতির কথা ঠিক কিনা। তবে আমার একটা অনুরোধ, আগামী দিনে ধর্মীয় যতগুলি প্রতিষ্ঠান আছে আমরা মঞ্জুরি করার জন্য আমার কাকুকে অবশ্যই চাপ দেব। কাকু, এই মাদ্রাসা দাখিল সেকশন করতে গিয়ে যা করার দরকার আপনাকে করতে হবে, আমি সহযোগিতা করবো ইনশাআল্লাহ। কি আছে জীবনে একটু কিছু করে যায় কি ভাই, টাকা থুয়ে লাভ হবে না, মরার পরে এমন মানুষ বলতে যেতে পারে না লোকটা কাজ করে গেছে। কথা কন। আসুন, আমি আপনাদের কাছে অনেক কথা বলেছি। এই ইতিমধ্যেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত জেলা সভাপতি আপনাদের কাছে এসেছেন, আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত এমপি পদপ্রার্থী ডক্টর ফয়সাল মোস্তফা ফয়সাল পারভেজ কাকু উনি এসেছেন। আমি তার আগেই এই নন্দীগ্রাম কাহারপুর কয়েকবার এমপি হয়েছেন আলহাজ মোশাররফ হোসেন ভাইয়ের নামও ঘোষণা করেছি। ওনার রাষ্ট্র রাজনৈতিক কারণে ঢাকায় উনি আছেন, আল্লাহ ওনাকে সুস্থতা দান করুক। আপনাদের সামনে আমি এক্ষুনি মাইক ছেড়ে দেব, কর্তৃপক্ষ ঘোষণা দিবেন, যাকে বক্তৃতা দিতে বলবেন উনি বক্তৃতা দিবেন। আমরা আজকে জাতির সামনে যতগুলি কথা আলোকপাত করলাম, আল্লাহ তাআলা আমাদের কথাগুলি সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।